তো Sadhguru, এই বছরটা তো শেষ হয়ে যাচ্ছে, আমার আগামী বছরের জন্য কি প্ল্যান করা উচিত? আমি চাই আপনি এটা ভাবুন। দেখুন, আমি যেটা এখন বলতে চলেছি সেটায় অনেক বাড়তি সুবিধে আছে, আর আপনি অনেক দিন বাঁচবেনও। সেটা হলো, আমি চাই আপনি যেন চব্বিশ ঘন্টাকে একটা বছর হিসেবে দেখেন। হ্যালো, প্রচুর ধুমধাম করে আপনি ঘুমোতে যান আজকে, প্রত্যেক দিন, কারণ আপনি প্রত্যেক দিনকেই এক বছর হিসেবে দেখেন। এটা সময়ের একটা চক্রই। আমি নিশ্চিত, সম্ভবত আমি জানি না, এই পিঁপড়ে বা কেঁচো বা অন্য কিছু, হয়তো এমনকি এই করোনা মশাইও, তো এটা যে ভাইরাসই হোক, সম্ভবত এটা চব্বিশ ঘন্টাকে এক বছর হিসেবেই দেখছে। আরও বহু প্রাণীরই হয়তো জীবনের অভিজ্ঞতাটা এইরকমই। যেমন লোকে বলেন একটা কুকুরের ক্ষেত্রে, একটা কুকুরের এক বছর মানুষের দশ বছরের সমান, বা মানুষের দশ বছর কুকুরের এক বছরের সমান, সে হিসেবটা যাই হোক না কেন। তো আমি চাইব আপনি প্রত্যেকটা দিনকে এক বছর হিসেবে গুনুন আর বড় করে উৎসব করুন। কেন একটা নতুন দিন একটা নতুন বছরের মতো সমান গুরুত্বপূর্ণ নয়, সেটাই আমি আপনাদের জিজ্ঞেস করার চেষ্টা করছি। কেন একটা নতুন দিন, যেটা কিনা সারা বিশ্ব জুড়েই সবথেকে অপূর্ব মহিমায় শুরু হয়, অসাধারণ দর্শনীয় সূর্যোদয় হয়, হ্যাঁ খুব কম লোকই সেটা দেখেন আর বাকিরা সেটা নিজের ফোনের স্ক্রিনে দেখেন। এটা ফোনের স্ক্রিনে যখন চান তখনই উদয় হয়ে যায়, এটাই সেই বাড়তি সুবিধাটা আছে। তো যখন এত অসাধারণ একটা ঘটনা ঘটছে প্রত্যেক দিন সকালে, তাহলে কেন একে নতুন শুরু হিসেবে দেখছি না? প্রত্যেকটা দিনই নতুন একটা সূচনা। Sadhguru, আপনি মাটি করে দিচ্ছেন, আমরা একটা উৎসবের প্ল্যান করছি আর আপনি সেটা মাটি করে দিচ্ছেন। না, আমি বলছি এমনকি পয়লা জানুয়ারিও একই জিনিস, ওটাও একইভাবে উৎসব পালনের জন্য উপযুক্ত। কিন্তু আমি বলছি প্রত্যেক দিনই সেটা এত চমৎকারভাবে শুরু হয়, সেটাও উৎসব করার জন্য উপযুক্ত। একমাত্র সমস্যা হলো আপনার মাথার চক্রগুলো এরকম একটা দশায় চলে গেছে যে এর এখন প্রচুর পরিমাণ সাহায্য আর প্রস্তুতি আর অনেক কিছুর দরকার হয়। একবার কি হয়েছিল, শঙ্করন পিল্লাই একবার এরকম একটা সৎসঙ্গে এসেছিলেন আর উনি এই কথাগুলো খুব সিরিয়াসলি নিলেন। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় উনি একটা বারে গিয়ে মদ খাচ্ছিলেন, আর প্রত্যেক দিন সকালেই উনি কাজে দেরিতে ঢুকতেন।
আর মালিক তো ওনাকে কাজ থেকে প্রায় ছাড়িয়ে দেবেন দেবেন করছেন। তিনি তিতি বিরক্ত হয়ে গিয়েছিলেন, উনি ওনাকে বহুবার বলেছেন, কিন্তু তবুও উনি এক ঘন্টা দেড় ঘন্টা দেরিতেই আসতেন। আর তারপর ওনার একজন বন্ধু ছিলেন যে কিনা যে কিনা ওনার বারের সহকর্মী ছিলেন। না, যখন আপনি কোনো কিছু এত নিয়মিতভাবে করেন তখন তিনি তো আপনার সহকর্মী হয়ে যান, না হলে তো আপনার শুধু বন্ধুই হতো, তাই না? তো সেই লোকটা কিন্তু অফিসে ঠিক সময় যাচ্ছিলেন। তো শঙ্করন পিল্লাই জিজ্ঞেস করলেন, কি করে ম্যানেজ করিস রে তুই? আমরা দুজনেই একই সময় বাড়ি যাই, দুজনেই একই পরিমাণ মদ খাই, কিন্তু তুই সব সময় অফিসে ঠিক সময় যাস। তো তখন বন্ধু বললেন, আমি যা করি তা হলো, দেখ, সাধারণত আমরা তো রাত বারোটা নাগাদ যাই আর গিয়ে ঘুমিয়ে পড়ি, তারপর রাত দুটোয় উঠে আবার এক শট হুইস্কি খাই, তারপর আবার শুই, আর তারপর আবার ভোর চারটেতে উঠে আরও দুই শট হুইস্কি খাই, আর তারপর আমি আটটার সময় উঠি আর আমি নটার মধ্যে অফিসে পৌঁছে যাই। শঙ্করন পিল্লাই ভাবলেন, আচ্ছা আমিও চেষ্টা করে দেখি না হয়। আর উনিও গিয়ে একই জিনিস করার চেষ্টা করলেন। আর উনি অবাক হয়ে গেলেন, দেখলেন সাড়ে আটটাতেই উঠে পড়ছেন, আর তিনি হন্তদন্ত করে অফিসে ছুটলেন, আর তিনি ঠিক সাড়ে নটার একটু আগে গিয়ে পৌঁছলেন। মালিক তো রেগে আগুন। উনি বললেন, অনেক হয়েছে, চাকরি ছেড়ে দিন, কাল থেকে আপনার ছুটি। তো উনি বললেন, কেন? রোজ তো আমি এক দেড় ঘন্টা দেরিতে আসছিলাম, আর আজকে তো আমি মাত্র সাতাশ মিনিট দেরিতে এসেছি। কিসের সাতাশ মিনিট? হ্যাঁ, সোমবার, মঙ্গলবার, বুধবার আপনি ছিলেন কোথায়? তো আপনি কোথায় ছিলেন এই তিনশো চৌষট্টি বা তেষট্টি দিন ধরে? আর হঠাৎ করেই আপনি এখন উৎসব করার মেজাজে। প্রত্যেকেরই এই প্রশ্নটা নিজেদেরকে করা উচিত যে কেন আপনি উৎসব পালন করছিলেন না এই তিনশো পঁয়ষট্টিটা দিন ধরে? শুধুমাত্র একটা দিন আপনি উৎসব করার চেষ্টা করছেন। না, আমি বলতে চাইছি না যে আপনি কখনোই খুশি ছিলেন না বা কখনোই আনন্দে ছিলেন না এই বছর, কিন্তু আমি যেটা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জীবনের প্রকৃতিটা এমনই যে সব সময় বয়ে চলেছে। একটা নতুন বছর মানে সেটাই যে এটা আপনার জন্যে থামছে না। সে আপনি বাড়িতে বন্দি থাকুন বা অফিসেই বন্দি থাকুন বা আপনি নর্দমাতেই থাকুন, তাতে যায় আসে না। সময় বয়ে চলেছে। সময় বয়ে চলেছে মানে জীবন বয়ে চলেছে। তো যখন জীবনের প্রকৃতিটাই এমন, যেখানে সময় হলো একটা অবিরাম চাকা যে ঘুরেই চলেছে, সময়কে দেখার একটা অন্যরকম উপায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো এটাই যে একজন মানুষকে শিখতে হবে কিভাবে স্থির হওয়া যায়। তো আমি কিছু না করলে সেটা কোন উপকারে আসবে?
আপনার এই গোটা বছরটা একটু সত্যি খুঁটিয়ে দেখা উচিত যে আপনি ব্যস্ত ছিলেন নাকি চিন্তায় ডুবেছিলেন। আপনি কি ভাবছেন যদি আপনার মাথার চাকাটা বেশি জোরে ঘোরে তাহলেই আপনি ব্যস্ত? না, আপনি ব্যস্ত নন, আপনি অদক্ষ হয়ে গেছেন। একটা মূল্যবান চিন্তা উৎপন্ন করতে আপনি দশ হাজারটা চিন্তা তৈরি করছেন, এটা তো অদক্ষতাই। কাজ করার জন্য আপনার একটাই চিন্তার দরকার, শুধু সেটুকুই যথেষ্ট। আপনি কেন দশ হাজারটা চিন্তা ভাবছেন সেই একটা চিন্তায় পৌঁছতে? তাও যদি আদৌ সেটায় পৌঁছন তাহলেও হয়। তো এই অদক্ষতাকে ব্যস্ত থাকা বলবেন না, এটা শুধুই চিন্তায় ডুবে থাকা। এই চিন্তায় ডুবে থাকাটা বিশ্বব্যাপী একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে এখন, যেহেতু মানুষ জানে না কিভাবে কিভাবে বসতে হয়, কিভাবে শ্বাস নিতে হয়, কিভাবে নিজেকে ধরে রাখতে হয়। কারণ শিক্ষা ব্যবস্থার কোনো জায়গাতেই এটা বলা হয়নি। তারা বলেছেন আপনি যদি প্রোটিন, ভিটামিন, এটা ওটা সেটা খান তাহলেই ঠিক থাকবেন, সবকিছু ঠিক থাকবে। হ্যাঁ, আপনি টিকে থাকবেন ঠিকই, কিন্তু আপনি যদি উপলব্ধি করতে চান মানুষ হওয়ায় আপনার মধ্যে কতটা সম্ভাবনা আছে, আপনি যদি পূর্ণ বিকশিত করতে চান আপনার মনুষ্যত্বকে, আপনি যদি চান আপনার প্রতিভাকে পূর্ণ বিকশিত করতে, তাহলে আপনার একটা জায়গা চাই যেখানে বাইরের জগৎ আপনার ভেতরে ঢোকে না। আপনার নিজের ভেতরেই একটা জায়গা দরকার যেখানে শুধুই এই জন থাকে। জগৎ আপনার চারপাশে আছে, বাস্তবে জগৎটা শুধু আপনার চারপাশেই থাকে, এটা কখনোই আপনার ভেতরে থাকে না। কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা তাদের ভেতরে থাকে। তারা চোখ বন্ধ করলেই সেটা তাদের পাগল করে তোলে ভেতর থেকেই। তো এটা হচ্ছে কারণ কিছুই করা হয়নি, কোনো কাজই করা হয়নি। এত সূক্ষ্ম উন্নত একটা যন্ত্রের ওপর, এই গ্রহের সবচেয়ে সূক্ষ্ম উন্নত যন্ত্র তো হলো এটাই, আর কিছুই করা হয়নি। এমনকি সামান্য হাতলটা খুঁজতেও, বা আজকাল তো আর কিবোর্ডও বলা যাবে না, টাচ স্ক্রিন, কি করলে কি হয়, হুম, কোনো রকমে চলছে। তো আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পৃথিবীকে ঠিক করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে আমরা আমাদের অস্তিত্বের মূল উৎসটাকেই ধ্বংস করে ফেলছি। পরিস্থিতিটা মানুষ যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি গুরুতর এই মুহূর্তে। আমরা হয়তো সরাসরি জড়িত অথবা আমরা সরাসরি জড়িত নই, কিন্তু আমরা সবকিছু যা প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে করেন আর যা কিছু হচ্ছে আর হচ্ছে না, সেই সব কিছুর জন্যই একশো শতাংশ দায়ী। কারণ সচেতনতা বলতে এটাই বোঝায়, এটাই একজন মানুষ হওয়ার মানে বোঝায়। কারণ অন্য সমস্ত প্রাণী তারা এমনভাবে তৈরি যে সে কি হবে সেটা নির্দিষ্ট করা থাকে। একমাত্র নির্দিষ্ট না করা যে প্রাণীটি এই গ্রহে আছে সে হলো মানুষ। আর এটাই যা প্রচুর সংখ্যক মানুষেরা ভুগছেন। তারা চান একটা সংজ্ঞা। এটাই তো কারণ যে কারণে তারা নিজেদেরকে কোনো দর্শন বা কোনো মতবাদ বা ধর্ম বা বিশ্বাস ব্যবস্থার সাথে জোড়েন, কারণ তারা নিজেদেরকে একটা সংজ্ঞায় বাঁধতে চাইছেন। কিন্তু মানুষ হওয়ার সবচেয়ে বড় সৌন্দর্যটাই হলো এই প্রাণটার কোনো সংজ্ঞা নেই। এটা সংজ্ঞায় বাধা নেই মানে এ স্বাধীন, সেটাই তো বোঝায়। কিন্তু স্বাধীনতা একটা ভয় পাওয়ার জিনিস। আপনি তো চার দেওয়ালের মাঝেই থাকতে চাইবেন, কারণ স্বাধীনতাকে দেখলে ভয় লাগে। কিন্তু সেটাই আবার আপনি সবসময় খুঁজে চলেছেন অজান্তেই। যখন সেটা পেয়ে যান তখন আবার ভয় পান। এই ব্যাপারটার আমাদের সমাধান করতেই হবে। এই যে আসছে বছর, আশা করি আপনারা প্রত্যেকেই এই গোড়ার ব্যাপারটার সমাধান করবেন। আপনি কি বেঁচে আছেন স্বাধীন থাকার জন্যে, মুক্ত হওয়ার জন্যে, নাকি আপনি বেঁচে আছেন নিজের জীবনে শুধুমাত্র আরও বেশি বেশি করে বন্ধন আনতে? তো এইরকম একটা সময় বা যে কোনো সময়, সে অর্থে বলতে গেলে, কোনো একজন মানুষ বুদ্ধিমান হলে সে সমস্ত পরিস্থিতিকেই কাজে লাগাবে নিজের উন্নতির জন্য। কিন্তু একজন বোকা মানুষ সব পরিস্থিতিকেই নিজের বিরুদ্ধে করে তুলবে আর নিজেকে আর নিজের চারপাশে সবাইকে দুঃখ কষ্ট দেবে। জীবনে যা আছে তা হলো শুধু এটাই, আর তা হলো আপনার মস্তিষ্ক আপনার জীবনের জন্য কাজ করছে না জীবনের বিরুদ্ধে। তো আপনি যদি একটা গোটা বছর বোকাভাবে কাটিয়ে হঠাৎ করেই কাল সকালে নতুন প্রতিজ্ঞা নিয়ে ঘুম থেকে উঠবেন বলে ভাবেন, না, এর জন্য চেষ্টা চালাতে হয়। কিন্তু আবার একই সাথে একজন মানুষ চাইলে নিজের মনকে স্থির করতে পারেন। আপনি এইদিকে চললেও আপনি নিজের মন স্থির করে এইদিকে ঘুরে এইদিকে যেতে পারেন। আপনার সেটা করার ক্ষমতা আছে। আমি আপনাকে বলছি, আপনি হলেন একমাত্র যার এটা করার ক্ষমতাটা আছে এই গ্রহের একজন মানুষ হওয়ায়। অন্য সমস্ত প্রাণীরা চালিত হয় তাদের নিজেদের ভেতরে আগে থেকে তৈরি করা সংজ্ঞা অনুযায়ী, আর তারা শুধু সেটুকুই করতে পারে যার জন্যে তাদের প্রোগ্রাম করা হয়েছে। কিন্তু একমাত্র এই প্রাণীটাই যে কিনা বেশিরভাগটাই প্রোগ্রামড নয়। তাই আপনি নিজের মনকে স্থির করতে পারেন। আপনি একটা সচেতন সিদ্ধান্ত নিতে পারেন যে আমি কেমন হতে চাই। এটা কোনো ছোট আশীর্বাদ নয়, এটাই হলো সর্বোচ্চ আশীর্বাদ আর স্বাধীনতা যা এই গ্রহের কোনো প্রাণীর ওপর ন্যস্ত করা হয়েছে। আসুন এটা সম্ভব করে তুলি।